প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজল হোমিও ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকবারের মতন আজও একটা নতুন একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এপিসোডটা খুব উপকারী এবং কার্যকরী, যা এখন সচরাচর এখনকার জেনারেশনে প্রচণ্ড পরিমাণে ভুগে থাকছেন, ইয়াং জেনারেশন এবং বৃদ্ধ জেনারেশন, প্রত্যেকটা জেনারেশনেই এই রোগটা প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে। সেই রোগটা হলো ট্রাকিকার্ডিয়া। ট্রাকিকার্ডিয়া মিন্স বুক ধড়ফড়ানি, হাইপার প্যালপিটেশন, মানে প্যালপিটেশনটা, হার্টবিটটা বেড়ে যাওয়া। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলে এসেছি। বিষয়টা যেহেতু হার্টের ডিপার্টমেন্ট, সেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা সাবজেক্ট। হার্ট একটা মানুষকে জীবিত রাখে। এই হার্টের জন্যই একটা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করতে পারে। এই হার্টের জন্য মানুষ সমস্ত কিছু দর্শন করতে পারে। তো সেই হার্টের বিষয়ে যেহেতু গুরুত্বপূর্ণ, হার্ট মানে হৃদয়, তার বিষয়ে যেহেতু আলোচনা হতে চলেছে, একদম ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখনকার জীব যৌবন জীবনে নতুন পদার্পণ করার পরে অনেকেরই কিন্তু এই রোগটা দেখা যায়, বুক ধড়ফড়ানি, যার জন্য কোনো প্র্যাকটিশনার্সের কাছে গেলে, কোনো ডক্টরের কাছে গেলে পালস চেক করে দেখছে যে তার পালস বিট বেড়ে গেছে। কত হয়েছে? হয়তো একশো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, দেড়শো পর্যন্ত হয়ে যায় অনেকের অনেকের ক্ষেত্রে। প্রচণ্ড পরিমাণে বুক ধরপড়া ধরপড়। সিমটমস কি পায়? যেন বুক ধরপড় করছে, আমি দম ফেলে কুল করতে পারছি না, এমন বুক ধরপড় করছে, জামা কাপড়ের উপরের থেকেও বোঝা যাচ্ছে যে ওনার হার্টবিট করছে, দেখপিট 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 করছে। আজকে সেই বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, এটা কেন হয়, এটা কেন হয় সেটার বিষয়ে আলোচনা করব এবং তার সুচিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সমস্ত কিছু, তার সিমটমস, তার কজেস, সমস্ত কিছু। তো বন্ধুরা, মূল বিষয় আলোচনাতেই ফিরে যাওয়া যাক। এই যে ট্রাকিকার্ডিয়া, হার্ট, হার্টটা যে চলছে, হার্টে কি আমরা কি কোনো ব্যাটারি লাগিয়ে রেখেছি বা এর কি কোনো চার্জ দিতে হয়? একদমই নয়। সে সমস্ত কিছু উপরওয়ালার ইচ্ছায়, ভগবানের ইচ্ছায় কিন্তু সেটা চলছে, ওনারই সৃষ্টি। তো এর যখন বিচ্যুতি ঘটে, এর স্বাভাবিক প্রক্রিয়াকে যখন প্রক্রিয়া যখন অস্বাভাবিক হয়, তাকেই কিন্তু কার্ডিয়াক ডিজিজ বলে।
যার জন্যই এই যে হাইপার প্যালপিটেশন, যখন হার্টবিট বেড়ে যায় তাকে কিন্তু ট্রাকিকার্ডিয়া বলে, আর যখন কমে যায় তাকে কিন্তু ব্র্যাডিকার্ডিয়া বলে। যে আমরা একটু আগে আলোচনা করে আসলাম যে যখন বেড়ে যাচ্ছে একশো তিরিশ, চল্লিশ, একশো কুড়ি এইরকম যখন হচ্ছে তাকে আমরা ট্রাকিকার্ডিয়া, যা এই ভিডিওতে আলোচনা করছি। আর যখন কমে যাচ্ছে চল্লিশ পঞ্চাশে হার্টবিট নেমে যাচ্ছে, তখন তাকে কিন্তু ব্র্যাডিকার্ডিয়া বলে। সে বিষয়ে একদিন আলোচনা করব অন্য একটি ভিডিও তৈরি করে। তো আজকের ট্রাকিকার্ডিয়াটা নিয়েই আলোচনা করা যাক। তো এটা কেন হয়? হয় এইটা কিন্তু লক্ষণ, সেই যে হার্টটা যে বেশি দ্রুত পাম্প করছে কেন, এটা কিন্তু লক্ষণ। এটা কোনো একটা ডিজিজের লক্ষণ বা কোনো উত্তেজক কোনো কিছু ব্যবহারের জন্যই এই হার্টবিটটা বেড়ে যায়। কিন্তু উত্তেজক কি? আপনি ওভারওয়ার্ক করছেন, প্রচুর পরিমাণে কাজ করছে, আপনার স্ট্রেংথ নেওয়ার অতটা ক্ষমতা নেই, হার্ট নিতে পারবে না, তবুও ওভারওয়ার্ক করে যাচ্ছে, তার জন্য হয়। বা কোনো উত্তেজকজনিত দ্রব্য আপনার খাওয়া, বা কোনো ঔষধ, উত্তেজকজনিত ঔষধ সেবন করা, উত্তেজকজনিত দৃষ্টি আকর্ষণ করা, তার জন্য কিন্তু হার্টবিট বেড়ে যায়। উত্তেজক দৃষ্টি কি? যে কোনো ন্যাকেড মুভি, কোনো ন্যাকেড দৃশ্য, এই সমস্ত দেখার জন্য হার্টবিটের প্যালপিটেশন বেড়ে যায়। এবং উত্তেজক খাবার কি? কোনো উত্তেজক কোনো মেডিসিন, কোনো সেক্সুয়াল ট্যাবলেটস, কোনো মদ্যপান, কোনো নেশা জিনিস, বিড়ি, সিগারেট, এই সমস্ত জিনিসগুলো সেবন করার জন্যই কিন্তু এই ট্রাকিকার্ডিয়াটা আসে অনেক সময়। এবং ডিজিজ, ডিজিজটা কখন আসে? এন্ডোকার্ডাইটিস এবং valvular disease, pericarditis, endocarditis endocarditis valvular disease মানে হার্টের ভালভের কোনো সমস্যা হলে, বা পেরিকার্ডাইটিস মানে হার্টের যে আবরণ, সেই আবরণটাকে কি বলে? পেরিকার্ডিয়াম। সেই পেরিকার্ডিয়ামের কোনো ডিজিজ হলে তখনও কিন্তু এই হার্টবিটটা, প্যালপিটেশনটা ওভার হতে থাকে, মানে হাইপার হতে থাকে। এবং এনজাইনা পেক্টোরিস, এনজাইনা পেক্টোরিস মানে হার্টের কোনো করোনারি আর্টারিতে কোনো ব্লকেজ সূক্ষ্মমাত্রা তো করোনারি আর্টারি মানে হার্টে যে ব্লাড সাপ্লাই, হার্ট সারা শরীরকে ব্লাড সাপ্লাই করছে, কিন্তু হার্টকে যে ব্লাড, যে আর্টারি দ্বারা ব্লাড সাপ্লাই হয় তাকে করোনারি আর্টারি বলে। সেই করোনারি আর্টারিতে কোনো ব্লকেজ বা কোনো মাসেলের কোনো সমস্যা হলে তখন কিন্তু এইরকম হাইপার প্যালপিটেশন হতেই থাকে। তো এই সমস্ত লক্ষণগুলো, এই সমস্ত কারণগুলো জন্য কিন্তু হাইপার প্যালপিটেশন হয়, যাকে আমরা মেডিকেল ল্যাঙ্গুয়েজে ট্রাকিকার্ডিয়া বলি। তো এবারে আলোচনা করব এর লক্ষণ। আপনি কাজবাজ করছেন, হুট করে দেখলেন বুক ধরপড় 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 করছে, হাইপার প্যালপিটেশন। আপনার আপনার যে হার্টবিট, সেই হার্টবিট আপনি নিজেই ফিল করতে পারছেন, এত জোরে জোরে হার্টবিট হচ্ছে। যদি আপনি কোনো শার্ট পরে থাকেন, কোনো জামা কাপড় চোপড় পরে থাকেন, সেই কাপড়ের উপর থেকে যেন মনে হবে ধুকপুক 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 করছে, এইটাকেই বলে ট্রাকিকার্ডিয়া। তো এই ট্রাকিকার্ডিয়া দুশ্চিন্তা জন্যও কিন্তু আসে। আপনি যে কোনো একটা ডিপ্রেশনে আছেন, কোনো টেনশনের জন্য, টেনশনের জন্য আসে, ভাবছেন, শুধু ভাবছেন আমার এটা নিয়ে কী হবে কী হবে, তার জন্য কিন্তু প্যালপিটেশন হাই হয়। সেই কারণের জন্য আপনার শরীরকে ঠিক রাখতে গেলে, আপনার হার্টকে, প্রত্যেকটা অর্গানকে ঠিক রাখতে গেলে নিজেকে ঠিকঠাক ম্যানেজমেন্টে চলতে হয়। সেই কারণে আগে শরীর, তারপরে অন্যান্য কাজ। নিজের শরীর বাঁচিয়ে সমস্ত কিছু করা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, কজেস, সিমটমস সমস্ত কিছুই বুঝলেন। এই হার্টবিট যখন হাইপার হতে থাকে তখন কি হয়, এই বাম সাইডে বা কড়ার মুখের কাছের একটু উপরে ছুঁচ ফোটানো মতন হুট করে ব্যথা, ব্যথা হতে হতে আবার সঙ্গে সঙ্গে নিবারণ হয়, এরকমও সিমটমস আসে। এবং বাম হাত অনেক সময় ক্ষেত্রে ব্যথা হয় এই পেক্টোর বাইসেপের বাইসেপের এখানে, এবং পেক্টোরালিস মেজর যে মাসেল, পেক্টোরালিস যে মাসেল, সেই পেক্টোরালিস মাসেলেও কিন্তু সূচ ফোটানোর মতন তীক্ষ্ণ, মানে এই ব্যথাটা কন্টিনিউলি থাকে না, মাঝে মধ্যে হুট করে আপনি কোনো কাজ করছেন, হুট করে পেক্টোরালিস মেজর বা বাম সাইডে পেক্টোরালিস মেজরে চিৎকার মেরে উঠল, তার সাথে হাইপার প্যালপিটেশন। পালস মেপে দেখছেন যে আপনার পালস প্রায় দশ, একশো দশ, একশো কুড়ি এরকম আছে। তো স্বাভাবিক থাকা জরুরি সেটা হচ্ছে বাহাত্তর থেকে আশি, জোর পঁচাশি, পঁচাশি, এটাই কিন্তু normal pulse beat per minute. এর থেকে বেশি হলেই ট্রাকিকার্ডিয়া, কম হলে ব্র্যাডিকার্ডিয়া। তো এর সমস্ত কিছু বিষয় আলোচনা করলাম। এবারে আসা যাক ট্রিটমেন্টের দিকে, চিকিৎসার দিকে। যদি আপনি দুশ্চিন্তার কারণে এই এইরকম সমস্যায় ভুগে থাকেন, তাহলে এর জন্য আমার সাজেশন করা যে মেডিসিনটা সেটা হলো ইগনেশিয়া অ্যামারা টু হান্ড্রেড। এই ইগনেশিয়া অ্যামারা টু হান্ড্রেডটা দুশ্চিন্তা দুর্ভাবনার থেকে বিরত রাখে এবং ব্রেনকে শিথিল রাখে। সেই মেডিসিনটি এই মেডিসিন সেটা হলো এই মেডিসিনটা। এটা দু ফোঁটা করে দিনে তিনবার খালি পেটে খাবেন, দেখবেন আপনার ডিপ্রেশন থেকে আপনাকে বের করে নিয়ে এসে আপনাকে সুস্থ মস্তিষ্কে প্রচলন করবে। তো এই মেডিসিনটা হলো যদি দুশ্চিন্তার জন্য হয়ে থাকে তখন এটা, এবং যদি ওভারওয়ার্ক ওভারওয়ার্ক বা হার্টের কোনো সমস্যা বা আপনার হাইপার হাইপার টেনশন মানে হাই ব্লাড প্রেশার সেটার জন্য যদি ভুগে থাকেন, বা আপনার হার্টে কোনো ব্লকেজ, করোনারি আর্টারি দ্বারা কোনো ব্লকেজ যদি হয়ে থাকে, তার জন্য কি করবেন বলুন তো? সেই হার্টের সেই গুরুত্বপূর্ণ যে মেডিসিন, সেই মেডিসিনটাই সেখানে প্রচলন প্রয়োগ করা দরকার। মেডিসিনটা হলো ডিজিটালিস টু হান্ড্রেড। এই ডিজিটালিস টু হান্ড্রেডটা কিন্তু হার্ট টনিক বললেও চলে। হার্টের প্রত্যেকটা ভাল্বকে স্ট্রং করে, হার্টের পেরিকার্ডিয়ামটাকে স্ট্রং করে, হার্টের মাসেলগুলোকে স্ট্রং করে। তো এই ডিজিটালিস মেডিসিনটা দু ফোঁটা করে দিনে তিনবার খালি পেটে খাবেন। এবং এই বুক ধড়ফড়ানির সাথে সাথে যদি মাথার যন্ত্রণা থাকে, বুক ধড়ফড় এত করবে যেন বুকের মধ্যে পাখির মতন ঝটপট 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 করে, এর লক্ষণ হচ্ছে এটাই। তার সাথে মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণা থাকবে, মাথার যন্ত্রণার মধ্যে দুই রগ যেন দপ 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 করে, সেটার জন্য যে মেডিসিনটি, সেই মেডিসিনটা হলো স্পাইজেলিয়া টু হান্ড্রেড। এই স্পাইজেলিয়া টু হান্ড্রেডটা দু ফোঁটা করে দিনে তিনবার খালি পেটে খাবেন। এই স্পাইজেলিয়া মেডিসিনটি এটা হার্ট রেটকে স্বাভাবিক রাখে, বাড়তেও দেয় না, কমতেও দেয় না। তো বন্ধুরা, স্পাইজেলিয়াটা দু ফোঁটা করে তিনবার খাবেন খালি পেটে, লক্ষণ অনুযায়ী খাবেন, অতি অবশ্যই কাজ পাবেন, অবশ্যই কাজ পাবেন। যদি এর সাথে আপনার হাই ব্লাড প্রেশার থাকে তাহলে কিন্তু মেডিসিনটা চেঞ্জ করা জরুরি। এটাতেও কাজ করবে, এটাতে হার্টের রেটটাকে সঠিকভাবে রাখবে, কিন্তু হাইপার টেনশন অর্থাৎ হাই ব্লাড প্রেশারের জন্য কিন্তু সেটা অন্য ডিপার্টমেন্টে যায়, তার জন্য আমার ভিডিও করা আছে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিলাম, সেই লিঙ্ক থেকে আপনারা গিয়ে ভিডিওটা দেখে আসবেন। তারও ট্রিটমেন্ট দেওয়া আছে, সেইটাকে মেনটেনেন্স করে একটা কম্পোজিশন করে আপনারা যদি ট্রিটমেন্ট করেন তাহলে অবশ্যই তার থেকেও মুক্তি পাবেন। যদি না হয় আপনারা আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকলো, আমার সাথে কনসাল্ট করে নেবেন বা কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের সাথে আলোচনা করে তারপরে এই ট্রিটমেন্টগুলো কিন্তু প্রয়োগ করবেন। নিজের ইচ্ছায় একদমই করবেন না। হার্ট মূল্যবান জিনিস, একটা হার্ট কিন্তু অকেজো হয়ে গেলে আপনি আর হার্ট ফিরে পাবেন না। অন্যান্য অর্গান রিপ্লেসমেন্ট হয়, হার্ট রিপ্লেসমেন্ট কেউ করে না। সেটার জন্যই বলবো যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সাথে আলোচনা করে বা আমার সাথে আলোচনা ডেসক্রিপশন বক্স আলোচনা করে নিয়ে তারপরে প্রয়োগ করবেন, তার আগে একদমই নয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি বেশি লং না করে একটা হার্টের কার্যকরী একটা মেডিসিন দিয়ে রাখি। সেই মেডিসিনটি হলো অর্জুন টার্মিনাল মাদার টিংচার, যা হার্টকে সবসময় স্ট্রং রাখে। সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক শাস্ত্রেও এই মেডিসিনটার প্রচুর প্রচলন। প্রাচীনকাল থেকে যে ট্রিটমেন্ট হয়ে আসছে সেই প্রাচীনকাল থেকে এর কাজ কিন্তু অতুলনীয়। তো এই Arjun terminal terminal mother tincture এটা এটা দশ ফোঁটা করে ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে তিনবার ভাত টাত খাওয়ার পরে খাবেন, তাহলে দেখবেন হার্টের কোনো ডিজিজ আসবে না, এবং যদিও এসে থাকে সেটা রিমুভ হতে বাধ্য করবে, হার্টটা স্ট্রং থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু উপকারে লেগে থাকে, ওয়ান পার্সেন্ট উপকারে লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে বলছেন এবং কেমন কাজ পেলেন, কেমন লাগলো ভিডিওটি, এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারেই একটা ব্যক্তির রোগ থেকে মুক্তি পাওয়ার একটা উপায় খুলে যাবে। সেহেতু ভিডিও প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এইরকম স্বাস্থ্যমূলক, স্বাস্থ্যের চিকিৎসামূলক ভিডিও পেতে গেলে আমার এই কাজল হোমিও ক্লিনিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে সুস্থ রাখার চেষ্টা করবেন। নমস্কার।